Three two one zero action.
আজকের বৈঠকের শেষ সিদ্ধান্ত হইল, চেয়ারম্যান ম্যাডাম বলে দিছেন যে শিশিরের মা আজকের থেকে কুকিলের কাছে পালক মা হিসেবে থাকবে, আর যত সম্পত্তি আছে ইতিমখানায় লিখে দিবে। ঠিক আছে, এটাই অটল করা হলো, বুঝতে পেরেছো?
না, এটা কোন ধরনের কথা কইলেন আপনি? আমার শাশুড়ি আম্মাকে পালক দিয়ে দিব দিগা, ওইটা কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা এক জায়গায়, যে সয় সম্পত্তি লেগে আমরা এত ঝামেলা করলাম, এত কিছু করলাম, লাস্টে সয় সম্পত্তি পাইলাম না, সব সয় সম্পত্তি এতিমখানায় দিয়ে দিব, এটা কোনোদিন আমরা মানবো না।
থামো! মানবো না মানে? তোমরা কি বলতে চাই তো আমরা বুঝি না। না, এই দশ নাম্বার মেম্বার হইতাছি আমরা, চেয়ারম্যান সাহেব সহ এই দশ নম্বর ইউনিয়নটারে আমরাই চালাই, আমরাই পরিচালনা করি, আমাদের কথাই সবাই শোনে, আর তোমরা শুনবে না। সম্পত্তির লোভে তোমার শাশুড়িকে যেভাবে অত্যাচার করো, আর শাশুড়িকে অত্যাচার করে কোনো সম্পত্তি পাওয়া যায় না, বুঝতে পেরেছো?
শোনো, বিচার এখানেই শেষ।
আজকে থেকে
আর তোমরা এত লোভী, তোমরা জঘন্য একটা ছেলে, বোর কথায় ওঠার বসো, সেই জন্য এই সম্পত্তি গুণ আড়াইলা, এই বাড়ি ছাড়বা, তোমরা ত্যাগ করবা।
চলো
মা চলেন, আজকে থেকে আমার বাসায় থাকবেন।
চলো।
এটা কি হলো?
মা।
শিশির,
ভাই, তুই যত যাই কর, আমরা ও মারে আড়াই ফেলাইছি সব এই দুইটা বইয়ের জন্য। দিন নাই রাত নাই।
এই দিনে রাইতে মাথার মধ্যে খালি কেন কেনানি ভ্যান ভ্যানানি জমির জন্যে। ভাই কি করা যায় কত? হ্যাঁ
মা তো চলে গেছে।
এই চুপ থাকো, সব তোর দোষ, তোর দুই বইয়ের দোষ। তোর কথা শুনে শুনে আমার কান একবার জ্বালা মারে করে ফেলছস, বিষাই তুলছস।
হ্যাঁ জীবনটা বিষ হয়ে গেছে।
এই, কই যাস?
মেরে ফেলাম আজকে, আজকে মেরে ফেলাম আজকে, মেরে ফেলাম আজকে।
কাট কাট কাট।
মেলা দিবস।
মারতে মারতে হাসি দাও।
ওটা পলাইছি, এটা আর পলাবার দেনি।